ধরে যাহারে ক্রোধের অগ্নি, দূর হয় আপন ভ্রাতা ভগ্নী। Welcome to motivation centre, আমি শুভাশিস মজুমদার। আজকের আলোচনার বিষয়বস্তু ক্রোধ কি করে নিয়ন্ত্রণ করবেন। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল, আশা রাখছি এখান থেকে শিক্ষণীয় অবশ্যই কিছু পাবেন। ক্রোধ কি? ক্রোধ হচ্ছে রাগ, আমরা সবাই কম বেশি জানি। এই রাগ বা ক্রোধ, এটাকে নিয়ন্ত্রণ করার উপায় নিয়ে আজকে আলোচনা করব। ক্রোধ কেন হয় মানুষের? মানুষ যখন নিজের অপ্রতিকূল কোনো পরিস্থিতির সম্মুখীন হয় তখনই তার ক্রোধ চলে আসে বা সে রেগে যায়। এবার রেগে যাওয়া কিন্তু এটা একটা খুব স্বাভাবিক একটা ঘটনা, কিন্তু আসল সমস্যা হচ্ছে রেগে যাওয়ার পরে মানুষের যে প্রতিক্রিয়াটা হয়, মুখনিসৃত বাণী হোক বা তার কার্যকলাপ হোক, যাই হোক না কেন, সেটাই হচ্ছে সবচেয়ে খারাপ। এটা খারাপ কি? কারণ এটার একটা মারাত্মক একটা ব্যাড ইফেক্ট আমাদের সামনে ধরা পড়ে। কি কি ক্ষতি হতে পারে এই ক্রোধ হলে? আপনার যদি হঠাৎ করে আপনি রেগে যাচ্ছেন, অর্থাৎ ইল টেম্পার্ড, মানে আপনাকে কিছু একটা কথা বললো, মানে আপনার একটু ভালো লাগলো না, সাথে সাথে আপনি রেগে যাচ্ছেন, রেগে গিয়ে উল্টো পাল্টা গালিগালাজ করলেন, এই করলেন সেই করলেন, এতে করে কি সমাজে সবাই আপনাকে বুঝে গেল যে আপনি একটা ইল টেম্পার্ড বা হট টেম্পার্ড, হ্যাঁ, আপনি রেগে যান। এতে করে সমাজে আপনার আত্মসম্মানের হানি হতে পারে। যে কথায় কথায় রেগে যায়, একটা ব্যক্তি যদি কথায় কথায় রেগে যায়, আসলে তার যে একটা ব্যক্তিত্ব, এই ব্যক্তিত্ব একটা নিম্নমানের হয়ে ধরা পড়ে। আর কি কি সমস্যা হয়? আপনি রেগে গেলেন, তখন কারো সঙ্গে হাতাহাতি, মারামারি, এমনকি এই ক্রোধের কারণে, এই ক্রোধের কারণে মানুষ মানুষকে হত্যা করতে পারে, একটা দেশ আর একটা দেশের সাথে যুদ্ধ। এই যে আমরা রিসেন্টলি দেখেছি আমাদের ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, ইসরায়েল ইরানের যুদ্ধ, এই প্রত্যেকটা যুদ্ধের নেপথ্যে রয়েছে কিন্তু ক্রোধ। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই ক্রোধ, এটা থেকে এই যে কয়েকটা দেশের মধ্যে যুদ্ধ, এরকম যুদ্ধ সংগঠিত হতে হতে একটা বিশ্বযুদ্ধের আকারও কিন্তু রূপ নিতে পারে। তার মানে কত বড় মারাত্মক এই ক্রোধ। তো এই ক্রোধটাকে নিয়ন্ত্রণ করতে না পারলে, এই রিপুকে যদি নিয়ন্ত্রণ করা না যায়, তাহলে মানব জীবন না শুধুমাত্র, সারা পৃথিবীর জন্য একটা ধ্বংসলীলা বয়ে আনতে পারে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এই ক্রোধ রাখাটা কিন্তু খুব জরুরি। আপনার যদি একদমই রাগ না থাকে, তাহলে কি আপনার বাচ্চারা বা আপনার জুনিয়র কোনো লোক, তারা আপনাকে কখনোই রেসপেক্ট করবে না। তাহলে কি হবে, আপনাকে একটা যাতা খুশি বলে দিয়ে গেল, আপনি কোনো রকম ক্রোধ দেখালেন না, হলেও কিন্তু সমস্যা। একটা ক্রোধ, এটাকে নির্দিষ্ট সীমার মধ্যে রাখতে হবে। তার মানে কি, এই ক্রোধটাকে একটা নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। আমার মধ্যে ক্রোধ থাকবে, ক্রোধ এটা একটা স্বাভাবিক ঘটনা, প্রত্যেকটা মানুষের মধ্যে রাগ থাকে, কিন্তু এই ক্রোধটাকে নিয়ন্ত্রণ করতে হবে, যেন এই ক্রোধ থেকে বা এই ক্রোধের বশবর্তী হয়ে আমি এমন কিছু না করে ফেলি যেটা সমাজের জন্য, দেশের জন্য কিংবা জাতির জন্য কোনো ব্যাড ইফেক্ট নিয়ে আসতে পারে।
এটাই হচ্ছে ক্রোধ নিয়ন্ত্রণ। আপনাকে কেউ কিছু উস্কানিমূলক কথা বলল, কথাটা আপনি শুনলেন, শুনে আপনার মস্তিষ্কে গেল, আপনি বুঝতে পারলেন আপনি রেগে যাচ্ছেন, তখন কি হচ্ছে? আপনাকে তখনই কোনো রকম রিয়্যাক্ট করা যাবে না। আপনি কথাটা শুনলেন, কথাটা আপনাকে শুধু আপনাকেই উত্তপ্ত করার জন্য করা হয়েছে সেটাও বুঝলেন, কিন্তু তারপরও নিজেকে নিয়ন্ত্রণ রাখবেন। কারণ হতে পারে ওই সময় যদি আপনি কোনো একটা প্রত্যুত্তর দেন সেটা যথাযথ বা পারফেক্ট নাও হতে পারে। তাই উচিত সময়ের জন্য অপেক্ষা করবেন। সময় কিন্তু সবার আসে, এটা আমরা সবাই জানি। প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু সুসময় আছে। কেউ আপনাকে একটা অনর্থক কথা বলে দিয়ে গেল, বলে দিয়ে গেলেই আপনি সেই বাজে লোক বা বাজে খারাপ লোক হয়ে গেলেন না। কিন্তু আপনি যদি তৎক্ষণাৎ কোনো একটা ভুলভাল রিয়াক্ট করে ফেলেন, যেটা সমাজের চোখে ওই যে উস্কানি দিয়েছে বা ঠান্ডা মাথায় আপনাকে আপনার মস্তিষ্কটাকে গরম করার চেষ্টা করেছে, সেটার থেকে কিন্তু আরো ভয়ানক হতে পারে এবং সমাজ, জাতি তথা দেশের কাছে তখন আপনি হয়ে যেতে পারেন ভীষণ একটা নিকৃষ্টতম ব্যক্তি। তাই ক্রোধকে নিয়ন্ত্রণ করা ভীষণভাবে জরুরি। এই না যে আপনি আপনার ক্রোধ বা রাগ এটা আপনি রাখবেন না, না রাখা তো সম্ভব না। আমরা মানুষ, স্বভাবতই আমাদের ক্রোধ বা রাগ এটা থাকবেই। এটাকে নিয়ন্ত্রণ করাটাই হচ্ছে মহাপুরুষের লক্ষণ। পৃথিবীর যত মহান ব্যক্তিবর্গ রয়েছে, প্রত্যেকটা মহামানবের জীবনী এটা যদি আপনি অধ্যয়ন করেন তাহলে দেখতে পাবেন সবার মধ্যে ক্রোধ ছিল, কিন্তু ক্রোধ নিয়ন্ত্রণ করার ক্ষমতা ছিল সব থেকে বেশি। তাই জীবনে উন্নতি থেকে শুরু করে জীবনের কোনো স্তরে, যে কোনো লেভেলে কোনো কিছু ভালো যদি করতে হয়, আপনি যদি পৃথিবীতে কল্যাণকর কিছু করতে চান, সেটা আপনার হোক বা দেশের হোক বা দশের হোক, তবে আপনাকে ক্রোধ নিয়ন্ত্রণ করতেই হবে। এটাই স্বাভাবিক। হতে হলে আপনাকে যখন কোনো কেউ উস্কানিমূলক কথা বলে, সেটাকে এক কান দিয়ে ঢোকাবেন আর এক কান দিয়ে বের করে দেবেন। আপনাকে জঘন্যভাবে অপমান করলো, তখনও আপনি কিন্তু কোনো রকম রিয়্যাক্ট করবেন না, কারণ আপনার সময় আসবে, যথাযথ সময়ে যথাযথ প্রত্যুত্তর দিতে হবে। তৎক্ষণাৎ রেগে গিয়ে কোনো রকম ভুল পদক্ষেপ নেওয়া যাবে না। এটাই হচ্ছে ক্রোধের যথাযথ নিয়ন্ত্রণ। তো অনেক বললাম আমার এই সামান্য জ্ঞান থেকে। তো আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটাকে অন করে রাখবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটি সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে সবাই এই ভিডিও পেয়ে পজিটিভ একটা থিঙ্কিং এবং ক্রোধকে নিয়ন্ত্রণ করার একটা ক্ষমতা অর্জন করতে পারে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকুন।